যাদের নিজেদের বাড়ি নেই, গাড়ি নেই, ব্যাংক ব্যালেন্স নেই, তারা কি বেড়াবে না? তারা কি নিজেদের শখ মেটাবে না? অবশ্যই মেটাবে। এই আমাদেরকে দেখেন, আমরা কিন্তু ছোট ছোট অকেশনগুলোকেও কাজে লাগাই। ভাবি যে এরকম একটা ঘটনা ঘটেছে, তাহলে আজকে আমরা একটু বাইরে যাই, অন্তত রিক্সা দিয়ে ঘুরে একটু ফুচকা খেয়ে আসি। তারও চেয়ে যদি আরেকটু বেশি ভালো লাগে, তখন ভাবি যে আজকে কিন্তু ডিনারটা বাইরে করা যায়। আবার অনেক সময় দেখা যায় যে মনটা খারাপ হয়েছে, তখন একটু বাইরে ঘোরাঘুরি করা যায়। আবার এমনও কিন্তু হয় যে দুজনের মধ্যে একটু মনোমালিন্য চলছে, এখন রিলেশনটাকে একটু বিল্ড আপ করা দরকার, তখনও কিন্তু আমরা বাইরে থেকে ঘুরে আসি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। ব্যক্তিগত কথা বলে এই ব্লগটি শুরু করলাম। আসলে এই কথাগুলো এত ছোট হলেও কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ। মন ভালো করার জন্য, এমনকি ভালো রাখার জন্য কখনো কখনো মন ভালো আছে সেটাকেই সেলিব্রেট করার জন্য কিন্তু একটু ঘোরাঘুরি, একটু খাওয়া দাওয়া করা দরকার। আর সেটা হতে পারে কোনো রেস্তোরাঁয়, অথবা হতে পারে শুধুমাত্র এক প্লেট চটপটি অথবা ফুচকা বা একটা আইসক্রিমে। এই রেস্তোরাঁটা এসে ভালোই লাগলো। খুব বেশি গ্যাঞ্জাম বা লোকজন নেই, আস্তে ধীরে আরাম করে খাওয়া যাবে। কয়েক মিনিট যেতে না যেতে আমাদের এই ধারণাটাকে সম্পূর্ণ পাল্টে দিল। এত বেশি লোক একসাথে ঢুকে গেল, তো আমরা তো ভয় পেয়ে গেলাম। হয়েছেটা কি, একটু পরেই জানতে পারলাম এখানে সেলিব্রিটিরা এসেছেন। আসলে এখানে একটা প্রোগ্রাম আছে, আগে থেকে অ্যারেঞ্জ ছিল, এটা অবশ্য ওই পাশে। তবে যেটাই হোক, এর প্রভাব কিন্তু আমাদেরও পড়েছে। খাবার দিতে একটু দেরি হচ্ছিল, তো আমার হাজব্যান্ড একটু অধৈর্য হয়ে গেল যে এতক্ষণ বসে আছি। যাই হোক, ধৈর্যের ফল মনে হয় ভালোই হয়। খাবার চলে এসেছে, আর এই যে আমাদের ড্রিঙ্কসও চলে এসেছে। এখন খাওয়া দাওয়ার পালা। তবে মজার ব্যাপার হচ্ছে এখানের আইটেমগুলো কিন্তু দারুণ সুন্দর সুন্দর নাম। এই খাবার নাম হচ্ছে টুনাটুনির প্যাকেজ, তারপর মারজুক রাসেল। ব্যাপারটা আমার কাছে বেশ হাস্যকর লাগলো। যাই হোক, আমরা দুজন দুটি ডিফারেন্ট প্ল্যাটার অর্ডার করেছিলাম। তো আমার প্ল্যাটার আবার স্প্রিং রোল ছিল, ছিল চিকেন মোমো, ওর প্ল্যাটার আবার এগুলো নেই। তো ভাবলাম যে দুজনে একটু শেয়ার করে খাই। তো আমি অবশ্য শেয়ার করে ওনাকে দিলাম ঠিকই, তবে ওনার কাছ থেকে আমার খুব একটা কিছু খাওয়া হয়নি, কারণ প্ল্যাটারে এত বেশি আইটেম ছিল যেগুলো আমরা শেষ পর্যন্ত দুজনে কেউই শেষ করতে পারিনি। এই রেস্তোরাঁর খাবারগুলো মাশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ টেস্ট ভালো, খুব বেশি স্পাইসি না হওয়াতে ভালোই খাওয়া গেছে। আর এদিকে ওনার রাইস এসেছে বালতিতে, তো এটা দেখে কিন্তু খুব মজা লেগেছে। যদিও বালতিটা অনেক ছোট, কিন্তু এর ভেতরে যা খাবার ছিল, অর্থাৎ যা রাইস ছিল, তা কিন্তু একজন মানুষের জন্য সাফিসিয়েন্ট। কারণ যতটুকু ছিল আমার হাজব্যান্ড ওইটাই ঠিক মতো খেতে পারছিল না, কারণ ওর কাছে মনে হচ্ছিল বেশি। আর এইদিকে এখানে চিকেনের সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, তো চিকেনটাও ভেতরে অনেকটাই টেন্ডার ছিল, খেয়ে খুব মজা পাচ্ছি। তো খেতে খেতে আমরা দুজন ডিসিশন নিয়ে নিলাম আজকের খাওয়া দাওয়া তো শেষ, নেক্সট যদি কোনো একটা অকেশন পাই ইনশাআল্লাহ আবার এখানে খেতে আসবো। তো বন্ধুরা, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।